আল্লাহুম্মা ইন্না নাসআলুকা রিযাকা ওয়াল জান্নাহ আল্লাহুম্মা ইন্না নাসআলুকা রিযাকা ওয়াল জান্নাহ আল্লাহুম্মা ইন্না নাসআলুকা রিযাকা ওয়াল জান্নাহ ও আল্লাহ আমরা তোমার সন্তুষ্টি চাই তোমার জান্নাত চাই হাদিসে পাক লোবি বলেন যে উম্মাহ আল্লাহর কাছে দোয়া করে হে তোমার সন্তুষ্টি চাই তোমার জান্নাত চাই

চার জানের ঘাটতি পাঁচ ফলের ঘাটতির মাধ্যমে আল্লাহ পরীক্ষা নিবেন ধৈর্য না থাকলে পাশ করা সম্ভব না এই ধৈর্য প্রকার মুসিবতের বেলায় ধৈর্য এবার বেলায় ধৈর্য গুনাহের বেলায় ধৈর্য i don't I like The. people oh. 我干。Oh

চলতে থাকে ওই বান্দা যখন ঘুমের বিছানায় যায় জবানে জিকির চলতেই থাকে এক পর্যায়ে জিকির করতে করতে যখন ঘুমায় যায় আল্লাহ বলেন ফিরিস্তারা আমার বান্দা সারা জিকিরের মধ্যেই কাটায় দিয়েছে আতিনা গুনা হে বেলায় ধৈর্য অনেক সময় গুনা শুধু আছে করা যায় কিন্তু ওই সময় জান্নাতের গেটের সামনে একটা বিশাল পানির কূপ আছে ওখানে গোসল করাবেন গোসল করা মাত্র ওটার নাম আবে হায়া আবে হায়াতের পানি দিয়ে গোসল করা মাত্র সমস্ত কালো মানুষ সুন্দর হয়ে যাবে বুড়া এবং বুড়ি বৃদ্ধা যারা সব যুবক যুবতী হয়ে যাবে দাঁড়ি বিহীন হয়ে যাবে রহমতের নবী গিয়া বিসমিল্লাহ বলবে জান্নাত शरीर जन्नते ढूंढे জাহান্নামের শিকল লাগাইয়া বাঁধো এদের হাতে পায়ে জাহান্নামের শিকল লাগাও এমন ভাবে শিকল লাগায় বলবে লাইনে দাঁড়াইয়া দাও বাম হাতে আমি আমল নামা দিয়া দিব বাম হাতে যখন আমল নামা দিবে আল্লাহ পাক বলবে ফেরেশতারা আমি ওনার করলামে বেনামাজি গুনাহগার জাহান্নামী দুনিয়াতে আমার দেওয়া পানি আমার আমার দেয়া চাঁদের আলো আমার দেয়া জমিনের ফসল খাইলো আমার দেয়া দুদিন মাছ খাইলো